সাত বছর মিশরের মধ্যে দুর্ভিক্ষ, কোনো বৃষ্টি নেই, জমিনের মধ্যে কোনো ফসল উৎপাদন হয় না। তখন মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব ছিল আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম। তখন মানুষ তো অভাবের মধ্যে আছে, গরিব অসহায় মানুষকে ত্রাণ দিচ্ছে, ত্রাণ। আমাদের দেশে রিলিফ দেয় না গরিব মানুষকে সরকারিভাবে, তো রাষ্ট্রীয়ভাবে তখন ত্রাণ দিতেছে। তো ত্রাণ দিতেছে ইউসুফ আলাইহিস সালাম অর্ডার দিতেছে, কর্মচারীরা মানুষকে ত্রাণ দিতেছে। দিতে দিতে একটা লোক আসলো সিরিয়ালে, এসে বলতেছে আপনি আমাকে যা দিয়েছেন দিয়েছেন, এটা রাষ্ট্রীয় হিসাব অনুযায়ী, রাষ্ট্রীয় যে নিয়ম ছিল ওই নিয়ম অনুযায়ী দিয়েছেন। এবার ইউসুফ আলাইহিস সালামকে বলে, ইউসুফ এবার আপনার ক্ষমতা বলে, আপনি তো খাদ্যমন্ত্রী, আপনার ক্ষমতা বলে আমাকে আরো কিছু দেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলল, আচ্ছা ঠিক আছে, তাকে আরো এক সা দিয়ে দাও। এক সার পরিমাণ তিন কেজি থেকে একটু সামান্য বেশি আর কি। তো তাকে এক সা দিয়ে দিল গম। সে আবার বলে আমাকে আরো দেন, আমি আরো চাই। তখন ইউসুফ আলাইহিস সালাম বলল তাকে আরো দিয়ে দাও। তাকে আরেক একসা দিল, ছয় কেজি থেকে বেশি দিল। সে আবার বলে তৃতীয়বার আমাকে আরো দেন, আরো লাগবে। তখন তাকে তৃতীয়বারও আবার দিল। ওই লোকটা চতুর্থবারও বলে যে আমার আরো দরকার, আমাকে আরো দেন। তো ইউসুফ আলাইহিস সালাম বলো, তুমি একটা মানুষকে তিন তিনবারে আমি নয় কেজির বেশি গম দিয়ে দিলাম, যদি তুমি একা নয় কেজি নাও তাহলে বাকি মানুষকে আমি কি দিব? তখন ওই লোক কি বলেছে জানেন? ওই লোকটা বলে, ইউসুফ তুমি যদি জানো আমি কে, তোমাকে যদি আমার পরিচয় দেই, আমি তোমার কাছে যতবার চাইতাম তুমি ততবারই দিতে। সুবহানাল্লাহ। বুঝেন নাই বিষয়টা, বুঝাই দেই। ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজপ্রাসাদে বড় হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এত বেশি সুন্দর করে সৃষ্টি করেছে, শরীরের অবয়ব, মুখের আকৃতি, ওনার সৌন্দর্য আল্লাহ তাআলা এত চমৎকার ভাবে দিয়েছে, কোনো ব্যক্তি যখন ইউসুফ নবীর দিকে তাকাইতো চোখ ফিরাইতে পারতো, এত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তো ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হয়, রাজপ্রাসাদের রাজার স্ত্রীর নাম ছিল জুলাইখা। কি ছিল? জুলাইখা। জুলাইখা একদিন ইউসুফ আলাইহিস সালামকে ওনার রুমের মধ্যে, ওনার কামরার মধ্যে ডাকছে খারাপ কাজের জন্য। তো উনি তো আল্লাহর নবী। ইউসুফ আলাইহিস সালাম যখন ওই রুমের মধ্যে গেল, জুলাইখা বলছে আমি চাই তোমাকে দিয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো এটা কখনো সম্ভব, নবীরা তো মাসুম, গুনাহ হওয়া সম্ভব না। তো ইউসুফ আলাইহিস সালাম পড়ে গেছে ঝামেলার মধ্যে, রুমের ভিতরে আর কেউ নাই, এত বড় রাজপ্রাসাদ, কেমনে কি করবে? তখন আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে বলল, ইউসুফ তোমার পিছনে যে দরজাটা দেখায় দেয় দেখা যায়, এই দরজা দিয়ে তুমি দৌড় দাও, দরজা খুলে দিব আমি। সুবহানাল্লাহ। তো ইউসুফ আলাইহিস সালাম এই দরজা দিয়ে একটা দৌড় দিছে, এই মহিলার হাত থেকে বাঁচার জন্য একটা দৌড় যখন দিছে, দৌড় দিতে দিতে বিশাল বড় রাজপ্রাসাদ, দৌড় দিতে দিতে রাজপ্রাসাদের একদম বাইরের যে দরজা, ওই দরজার বাইরে যখন গিয়ে পৌঁছলো, তখন সামনে জোলাইখার স্বামী বাদশা পড়ছে। কে পড়ছে?
বাদশা বলতেছে, ইউসুফ কি হলো, তুমি তো দৌড় দিছো কেন? পিছন দিক দিয়ে জোলাইখা এসে পড়ছে, জোলাইখা এসে পড়ছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, আপনার স্ত্রী জোলাইখা আমাকে খারাপ কাজের জন্য আমন্ত্রণ করেছে, আমি সেখান থেকে এই কাজের মধ্যে সাড়া না দিয়ে আমি পলায়ন করেছি, আমি সেখান থেকে চলে আসছি। জোলাইখা যখন দেখছে জোলাইখা ফাঁসি যাইতে আছে, জোলাইখা বলতেছে, না বাদশাহ, ইউসুফ মিথ্যা কথা বলতেছে। ইউসুফ আলাইহিস সালামকে বিপদে ফালাইতে আছে, বলতেছে না বাদশাহ, ইউসুফ মিথ্যা কথা বলতেছে, সে আমার সর্বনাশ করতে আমার রুমের মধ্যে গেছে। এখন বাদশাহ সমস্যার মধ্যে পড়ে গেছে না, কার কথা বিশ্বাস করবে? বাদশাহ বলতেছে, ঠিক আছে ইউসুফ, তুমি যদি নির্দোষ হও তুমি তোমার পক্ষে সাক্ষী দেখাও। কি দেখাও? তো রুমের ভিতরে কি আর কেউ ছিল? একমাত্র জোলাইখা ছিল, আর কে ছিল? ইউসুফ নবী ছিল। এখন কেউ সাক্ষী নাই, কি একটা ঝামেলা। ইউসুফ আলাইহিস সালাম খুব মুশকিলের মধ্যে পড়ে দুই চোখ বন্ধ করে কান্না শুরু করে দিছে। তখন হঠাৎ করে শুনতে পাইলো রাজপ্রাসাদের কোনো একটা জায়গা থেকে ছোট একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। কি আসতেছে? কান্নার আওয়াজ আসতেছে। তখন আল্লাহ তাআলা ইউসুফ নবীর কাছে খবর পাঠালে পাঠালো যে হে আমার প্রিয় নবী, আপনি বাদশাকে বলেন যে আমার সাক্ষী আছে। কি আছে? আমার সাক্ষী আছে। আপনি বলে দেন যে শিশুটা মায়ের কোলের মধ্যে কান্না করতেছে ওই শিশুটা আমার সাক্ষী। বলি সুবহানাল্লাহ। তো বাদশাকে যখন ইউসুফ আলাইহিস সালাম বলল আমার সাক্ষী আছে, বাদশা কয় তাহলে উপস্থাপন করো তোমার সাক্ষীকে। বলতেছে ওই যে কান্না শোনা যাচ্ছে ওই সন্তানটা আমার সাক্ষী, ওকে আমার কাছে নিয়ে আসেন। বাদশা বলতেছে তুমি কি আমার সাথে মশকরা করতেছো নাকি? কোলের মধ্যে দুধ খায় বাচ্চা, কথা তো দূরে থাক, এখনো ঠিক মতো বসতেও পারে না, কোলের মধ্যে কোলের শিশু কি সাক্ষী দিবে? বলছে সে আমার সাক্ষী। সে আমার কি? ওই বাচ্চাটাকে যখন আনলো, ইউসুফ আলাইহিস সালাম কোলের মধ্যে নিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হে আল্লাহর বান্দা, এখানে সত্য হাকিকত কি সেটা তুমি বলে দাও। ওই কোলের শিশুটা ইউসুফ আলাইহিস সালামের কোলের মধ্যে যখন নিল, কোল থেকে বলা শুরু করে দিল বাদশাকে যে বাদশা, এই জায়গার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ, আপনার স্ত্রী গুনাহগার, আপনার স্ত্রী হচ্ছে দোষী। সুবহানাল্লাহ। বাদশা তো আশ্চর্য হয়ে গেল, এই কোলের শিশু। তো এটা কেন বললাম? ওই যে যেই ব্যক্তি এসে বলল আমি যদি আমার পরিচয় দেই তাহলে আমি আপনার কাছে যতবার চাইবো আপনি আমাকে ততবারই দিবেন। তো ইউসুফ নবী বলে তুমি কে, তোমার পরিচয়টা দাও। উনি বলতেছে আমি হচ্ছি সেই দোলনার শিশুটা, যে দোলনার শিশু দোলনার মধ্যে শুয়ে শুয়ে জোলাইখার মিথ্যা অপবাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এই ওই শিশুটাই হচ্ছে এই ব্যক্তি। ইউসুফ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বলল, তুমি কি সেই ব্যক্তি? বলছে হ্যাঁ আমি সেই ব্যক্তি। তখন ইউসুফ আলাইহিস সালাম বলে, ম্যানেজার, তাকে একবার দুইবার দিলে হবে না, তাকে একশো ইদ্দাব, অর্থাৎ এখনকার হিসাবে একশো পাঁচ মণ গম দিয়ে দাও। বলে সুবহানাল্লাহ। সবাই দিছে তিন কেজি করে, কয় কেজি করে? কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে যখন পরিচয়টা দিল, উনি তাকে তার বিনিময়ে একশো পাঁচ মণ গম দিয়ে দিল। তো এই কথাটা কেন বললাম? আমার আল্লাহ তাআলা তখন ইউসুফ আলাইহিস সালামের কাছে খবর পাঠালো, হে আল্লাহর পয়গাম্বর আমার নবী ইউসুফ, এই ব্যক্তি দুনিয়াতে তোমার একবার সাক্ষ্য দিয়েছে। কয়বার? একবার সাক্ষ্য দিয়েছে, তোমার পবিত্রতার একবার সাক্ষ্য দিয়েছে, সেই জন্য তুমি তুমি দুনিয়াতে তাকে একশো পাঁচ মণ গম দিয়েছ। এবার চিন্তা করো, যেই ব্যক্তি প্রতিদিন আমি আল্লাহর সাক্ষ্য দেয়, যেই ব্যক্তি প্রতিদিন আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, যে ফজরের সময় সুবহানাকাল্লাহুম্মা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, যে রুকুতে গেলেও বলো সুবহান রাব্বিয়াল আযীম আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, যেই ব্যক্তি সেজদার মধ্যে গেলেও বলে সুবহান রাব্বিয়াল আ'লা আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, ফজর গেল, জোহর গেল, আসর, মাগরিব, এশা, প্রত্যেক নামাজের মধ্যে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এবং তার সাথে সাথে নামাজের আগে পরে মুমিন বান্দা আমার পবিত্রতা বর্ণনা করে, আমি আল্লাহ এই লোকটাকে কেমন দান করব? পড়ি সুবহানাল্লাহ। তুমি দুনিয়ার হিসাবে একবার তোমার পক্ষে সাক্ষী দেওয়ার কারণে একশো পাঁচ মণ গম দিছ, সবাইকে তিন কেজি দিয়েছ, তাকে একশো পাঁচ মণ গম দিয়েছ। ও ইউসুফ, আর যেই ব্যক্তি আমি আল্লাহর সারাটা দিন আমি আল্লাহর প্রশংসা করে, তার জীবন জিন্দিগিতে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, কাল কিয়ামতের ময়দানে আমি তাকে কেমন দান করব? পড়ি সুবহানাল্লাহ।